আমি তো তোমায় কথা দিয়েছি যে ওদের বিয়েতে সব রকম সাহায্য আমি তোমায় করব। সুতরাং টেনশন করে মিথ্যে চুরির দায় আমার উপরে চাপিয়ে দেওয়ার চেষ্টা করো না, বরং বিয়ের কাজে লেগে পড়ো।
লেগে পড়ো বললেই তো লেগে পড়া যায় না। ডিভোর্সের কাগজটাই তো।
একটা পেপার পাওয়া যাচ্ছে না তো কি হয়েছে, আরেকটা পেপার এনে সাইন করিয়ে নিও। আর দুর্জয় যখন চাইছে ডিভোর্সটা হোক, তাহলে তুমি কেন অকারণে টেনশন করছো? ডিভোর্স পেপারটা চুরি হয়ে গেছে বলে বিয়েটা আটকাবে না, কারণ বিয়েটা আটকানোর জন্য আমাদের মধ্যে যা যা থাকা দরকার ছিল, বিশ্বাস, ভালোবাসা, সেসব কিছুই আর নেই। সুতরাং ডিভোর্সটা আমাদের হচ্ছে।
তোমাদের রানী সোম থেকে রবি প্রতিদিন সন্ধে ছটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।